সবথেকে বেশি সৌন্দর্য আল্লাহ পাক আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দান করেছিলেন, যে ইউসুফ নবীকে দেখে মেয়েরা পর্যন্ত ফল কাটা তো দূরের কথা, নিজেদের আট হাতের আঙুল কেটেছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আম্মা জান, ইউসুফ নবীকে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছিল যে দুনিয়ার নারী ইউসুফ নবীকে দেখে আপেল কাটতে গিয়ে আঙুল কেটেছিল। আমার নবী কেমন ছিল বলো? ইউসুফ নবী তো খুব সুন্দর, হাত কেতাবে তার দলিল আছে। মা আয়েশা বলেছিলেন, ও নবী সাহাবীরা, তোমরা আমার নবীকে দেখো না, যেটা দেখেছো সেটা নাও। যদি আমার নবীর আসল রূপ, আসল চেহারাটা যদি তুমি দেখতে, মেয়েরা তো আঙুল কেটেছিল, আর আমার নবীর রূপ দেখলে দেখলে তাদের কলিজাটা তারা কেটে ফেলতো। আর একটু জোরে হবে না? তাহলে সব থেকে বেশি সুন্দর কে? জোরে বলেন, আমাদের নবী। আর আল্লাহ পাক আপনাকে আমাকে সেই নবীর উম্মত করেছেন। কথা ঠিক কিনা? রাত হয়ে যাচ্ছে বাবা, খুব রাত হয়ে যাচ্ছে, জানি সব মেহনতি মানুষ। দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আগে দেখেছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলে, খোদার নূরে পাহাড়ে জলে মুসা জলে না। এত জোরে হবে না? অনেক পুরাতন গজল, হ্যাঁ তাই তো, অনেক পুরাতন গজল। হ্যাঁ, আগে দেখেছেন ইব্রাহিম নবী, এই বলবো না বলবো নি, কাটা শুনবেন দেখি না রে তাকবীর। আগে দেখেছেন ইব্রাহিম নবী নমরুদে আগুনে ফেলে, আগুন হইল ফুলের বাগান, নবী জ্বললেন না। খোদা তোমায় ডাকতে জানি না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমন শোনে না, খোদা তোমায় ডাকতে জানি না, খোদা তোমায় ডাকতে জানি না। এক ডেকেছেন মুসা নবী ফেরাউন, তার পিছে পড়ি। মুসা নবীকে নাজাত দিলেন আল্লাহ, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনি না, খোদা তোমায় ডাকতে জানি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
অনেক গজল মাথায় ছিল জানেন তো, কথা বুঝতে পারছেন? সবসময় সবটা খেয়ালে আসে না, বুঝতে পারছেন? আর একটা গজল আমি পড়ি, কিছু মনে করবেন না জানেন, এই গজলটার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, ওই জন্য পড়বো।
জি না। জি।
তোমার কদম তলে ছলে বলে লুটায়ে দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান। কারা কারা শুনবে দেখি না রে তুমি, না রে তুমি। তোমার কদম তলে ছলে বলে লুটায়ে দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান। অন্য দানা বলে আমায় আস্তে আস্তে খাও, খাবার সময় বিসমিল্লাহ বলে গালে তুলে নাও। দেখছি কত অনেকে আমায় লাথি মেরে যায়, বলতে পারি না বলে কি লাগে না মোর গায়। আমি অবলা পেয়ে একলা করোনা অপমান, দু জাহানের নবী আমাকে করেছিল সম্মান, দু জাহানের নবী আমাকে করেছিল সম্মান। তোমার কদম তলে ছলে বলে লুটায় দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান। পানি বলে আমি পানি, আমার কতই দাম, ইসমাইলের চরণ ছুঁয়ে হয়েছি জমজম। আর একটু জোরে হবে না? নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মহান ইসালে সওয়াব জলসা কমিটি, শ্রোতা বৃন্দ, উলামা হযরত কোন নারে তাকবীর। পানি বলে আমি পানি, আমার কতই দাম, ইসমাইলের চরণ ছুঁয়ে হয়েছে জমজম, মুসা তুরে আহাদ নূরে হারিয়ে ফেলেন জ্ঞান, আমি পানি আমায় তিনি করেছিলেন পান, বেলাল আমায় রাখত খেয়াল, আমি বিধির দান, আমাকে দিয়ে বেলাল উজু করে দিত যে আজান। আর একটু জোরে হবে না? তোমার কদম তলে ছলে বলে লুটায়ে দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান। মাটি বলে আমি মাটি, আমার নাই কি কোনো সুনাম, আমার সিনাই রেখেছে কদম নূরে মুজাসসাম, আমাকে দিয়ে বানায়া ছিল হাওয়া ও আদম, ভুল করে হাওয়া আদমকে খাইয়েছিল গন্ধম, আমি মাটি মরণ পিজি হইব সারাক্ষণ, আমার সিনাই আসবে যত আদমের সন্তান, তোমার কদম তলে ছলে বলে লুটায়ে দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান। আল্লাহুম্মা আমার দিনদার ইমানদার নেককার আল্লাহর ভাইয়েরা, একদম কষ্ট দেবো না, দেখো একদম কষ্ট দেবো না। তবে আমার যেটা মনে হচ্ছে যে আল্লাহ করে আরো এক দু ঘন্টা ওয়াজ করি, কিন্তু না, আজকে আমাদের ছেলেরা, আমাদের কচিরা আজকে বড় কষ্ট করে আজকের এই জলসা দিয়েছেন। আপনারা খুশি না বেজার গো? এই আগামী বছরে যেন এই জলসাটা না হয়, কারা কারা রাজি আছে একটু হাত তুলে তো দেখি, কারা কারা?
আগামী বছর আল্লাহ আমাদের ছেলেদের আল্লাহ আরো রুজিতে বরকত দেন। শুধু ছেলেরা নয়, নিশ্চয় মুরব্বীরা আছে সাথে। কেন? পাকা পাকা মাথা চাই। কি মাথা? রাগ করছেন নাকি? বলছে রাজকন্যার সঙ্গে বিয়ে দিতে হবে, আর একবারে পাতলা ওই পুকুরের জগ দিয়ে নামবে যেন গায়েতে কাদা না লাগে। ও বলে ওরে আল্লাহ, একটা পুকুরের জগ আবার গায়ে লাগবে নি? এই কিছু বলছে নাকি? কিছু বলছে? একটা জগ আবার লাগবে না? আমি কেন বলছি জানেন তো, এটা খুব হিকমতের কথা। ওই জন্যে পাকা মাথা, তার মানে বয়োজ্যেষ্ঠ আর কি। পাকা মাথা বলতে কি বয়োজ্যেষ্ঠ মানুষ। এই ছেলেরা মুরব্বীদের সম্মান দেবে। আমরা একটা জামানা আসছে যে মুরব্বীরা কবরের পাশে গিয়ে কাঁদবে, খবরদার, তাদের ইজ্জত করবে, দোয়া পাবে, আল্লাহ তোমাদেরকে বাড়াবে। কারণ যাক, বলে পাকা মাথা দরকার। তাহলে বয়োজ্যেষ্ঠ পাকা মাথায় বলছে হ্যাঁ এখন পুকুরের ধোঁয়াকে দিয়ে যাবে আর অথচ পায়েতে কাদা লাগবে না, তাহলে কি এমন মানে লাগবে যাতে করে পায়েতে কাদা না লাগে? বলছে বোকা কোথাকার, কেরোসিনের জারটা নিয়ে আই, নিয়ে এসে একবারে পুরা মেখে ফেলবে, একবারে জাং পর্যন্ত। এক জাং তো হচ্ছে না, সারা শরীর নয় এক জাং। বলছে কেরোসিনটা ভালো করে চকচকে করে কেরোসিনটা মেখে আর বকের উপর দিয়ে চলে যায়। বকের উপর দিয়ে পার হয়ে যে বলছে ছেড়ে দে, একটা কেরোসিনে আবার কাদা ধরে। কিছু বুঝতেন বুঝতেন নাকি বুঝতে পারেন? ঝেড়ে দিচ্ছে, ব্যাস সব সাফ হয়ে গেছে। রাজা বলছে নিশ্চয়ই কোনো পাকা মাথা আছে, নিশ্চয়ই আছে। খোঁজ খুঁজে খুঁজে দেখছে যে সেই বড় বড় সেই কেরোসিনের যেসব ইয়ে থাকে কি বড় বড় ডাবা থাকে না, তার ভিতরে পাকা মাথা বসে আছে। কেন বলতে চাইছি, আজকে আমাদের ছেলেরা আজকে উদ্যোগ নিয়েছে, এদের সঙ্গে আমাদের মুরব্বী বুজুর্গানের দিন তারা সহযোগিতায় আছে। কথা বুঝতে পারছেন? তাদের ব্রেন ঠিক কিনা বলেন? এ ছেলেরা যখন কোনো ভালো কাজ করতে যাবে মুরব্বীদের সঙ্গে একটু পরামর্শ করবে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহ ওদের অনেক হায়াত দিয়েছে। কথা বুঝতে পারছেন না? আলোচনা করবেন। যাক, আজকের মাহফিল আল্লাহ পাক কবুল করেন, কোন আল্লাহুম্মা আমিন। আজকে বাচ্চারা আজকের এই যে জলসা দিয়েছে, আপনারা খুশি না বেজার? কারা খুশি আছেন একটু দেখি। না রে তুমি, না রে তুমি, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আগামী বছর যদি আল্লাহ আমাকে আনান, আমি পাঁচশো টাকা দেবো ছেলেদেরকে, আপনারা সবাই শরীক হবেন, হবেন তো? দেখি কারা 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 হাত তুলেন তো, আমি চাঁদা তুলবো নি। কারা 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 শরীক দেখি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই শরীক হবেন। ছেলেদের একটু আগিয়ে দেবেন, আগিয়ে দেবেন। আজকের মাহফিল আল্লাহ পাক কবুল করেন। দু একটা হাদিস বলেছি, এটা খুব কাজের কথা। কথা কম কাজ বেশি, বেশি ওয়াজ শোনার দরকার নেই। রাত্রি একটা দেড়টা পর্যন্ত ওয়াজ শুনবে, আর ফজরের নামাজের সময় ঘুমাবে, নামাজ ছুটে যাবে। এ কাজ যেন না হয়। কত মেজো হুজুর কেবলা মুখে নিজের কানে শুনেছি, অর্ধরাত্রি পর্যন্ত পর্যন্ত জলসা করে। তবে এক একটা গ্রামে মানে সারা রাত্রি ব্যাপী হয়, হয়তো হয় না, হয় না বাৎসরিক জলসা হয়, সেটা বুঝতে পারছেন। তবে অর্ধেক রাত্রি এটা খুব ভালো, ভালো কথা বলতেছেন। বাঁকুড়াতে যাই তো শুনছেন, বারোটার পরে দেখি সব হাওয়া, পাঁচজন বসে আছে। আমি যে বলি আল্লাহ কোথাও ওয়াজ করবো রে, সব কোথাও পালালো, কোথাও পালালো। সিমলা পাল, হ্যাঁ, সাতশো খাতড়া, মুকুটমণিপুর, সব কোথাও পালালো রে। বলছে হুজুর অত রাত করলে হয়, বারোটা বেজে গেছে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, মাগরিবের পর থেকে শুরু করেন, বারোটা পর্যন্ত ওয়াজ করেন, গান শান্তি পাবে। ঠিক বলছি না ভুল বলছি? রাগ করছেন নাকি না? কি বলছি? ঠিক বলছি তো? আল্লাহ পাক কবুল করেন। করেন। এই হাদিসগুলো একটু বলে দিচ্ছি, হ্যাঁ? এই হাদিসগুলা ছিয়াশিটা হাদিস থেকে নেওয়া হয়েছে।
আন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানানি মিন নার। হাদিসটা মনে রাখার মতো, কিয়ামতের ময়দানে
এই করছি পালাচ্ছি না রে আমার
কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দাদের মুখের ভিতরে দুটো করে আগুনের জিভ হবে।
মনে আছে কথা? আমি না বলে যাবো নি, আর স্টেজ থেকে নামবো নি।
দুটা করে আগুনের জিভ হবে। তারা কি এমন বদ আমল করবে? এ যুবকেরা, মুরব্বিগণেরাও বাবু মশার কথাটা ক্যাচ করুন। কাদের মুখের ভিতরে দুটা করে আগুনের জিভ আল্লাহ তৈরি করে দেবেন। কথাটা খুব ভাইটাল, শুনছেন তো? তারা কারা হবে? আবার নবীকে জিজ্ঞাসা করা হলো, হুজুর তারা কারা? আল্লাহ নবী বললেন তারা হবে দুমুখ।
অমুক
আচ্ছা, দুমুখ কাদের বলে? হ্যাঁ, বলছি বলছি দুমুখ কে? আপনার সামনে আপনার মতো কথা বলবে, তুয়াজ করার কথা সামনে, আর পিছনে গিয়ে হ্যাঁ
আরেক কথা বলবো,
পিছনে গিয়ে আর এক রকম বলবে, আর এক রকম বলবে। এরকম আছে না নেই? আপনার সামনে বলবে হুজুর, আর চলে গেলে পিছনে বলবে খেজুর। রাগ করছো নাকি? তাহলে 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 এরা কি? হ্যাঁ, আল্লাহ যদি না চান তাই তো তবেই, আল্লাহ যদি ক্ষমা করেন তো তবেই। তাহলে দুমুখ মানুষ যারা হবে, সামনে এক কথা, পিছনে গিয়ে আর এক কথা। আমি দেখিয়ে দেবো, এটা আবু দাউদ শরীফ সিয়াসাত আল্লাহ নবী বলে কিয়ামতে তাদের মুখের ভিতরে দুটো করে আগুনের জীব হবে।
আর একটা হাদিস, এই হাদিস শরীফটা হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন। খুব ভাইটাল কথা
বলতে হবে, শুধু ওই সুর করে চলে যাবে আর এমন গজল পড়বে, ও চরম বক্তা। রাগ করছো নাকি?
আল্লাহ জমিনায় সবাই চড়ে খাবে, আমি বড় নয় গো
সবার থেকে, ওদের থেকে আমার এলেম কম, ওদের থেকে আমি ছোট।
বলে যাচ্ছি, শুনে রেখে রেখে দেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুম ওয়াল হাসানা ফা ইন্নাল হাসানা ইয়াকুলুল হাসাদা।
এই ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসাদা কামা তাকুলুন নারুন হাতাবা। সিয়াসাত হাদিস।
আল্লাহ নবী বললেন, পৃথিবীর জমিনে যারা মিথ্যুক হবে, আল্লাহ নবী বললেন পৃথিবীর জমিনে যারা হিংসুক হবে, খবরদার খবরদার, তাদের গুনাহটা আগুন যেমন কাঠকে খেয়ে ফেলে, হিংসা তেমন তাদের নেকি সওয়াবটা খেয়ে ফেলে। আল্লাহ নবী বলছেন হিংসা থেকে খুবই বাঁচো।
কি বলছেন?
কি বলছেন? ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা, তোমরা হিংসা থেকে দূরে থাকো। কেন? হিংসা এমন ক্ষতিকারক যে তোমার নেকিকে খেয়ে ফেলে। বুঝে যাচ্ছে? বাড়ির পাশে শুনছেন, আজকে তাকান, হ্যাঁ বড়াশাল গ্রামে নেই, রাগ করনি যে আমাদেরকে উল্টে মারছে, না না, তেমন মানুষ নাই বলেই আমার মনে হচ্ছে, কারণ এই গ্রামে তো আমার বসবাস নেই। হ্যাঁ, বাড়ির পাশে ভাই একটা বাড়ি করছে, এই শুনছো, ভাই একটা বাড়ি করছে জানো তো। এখন আধা হাত একটুখানি যদি চেপিয়ে করে তাহলে বাড়িটা ভালোভাবে হয়ে যায়। তখন এবার ভাইকে বলছে কি হবে গো? বলছে তোকে কুরবানি করবো। কি করবে? হ্যাঁ, কেন? ওই আমার জায়গা চেপে করছো, আধ হাত চাপাচ্ছ, তোকে লাল ঘর দেখাবো, তোকে কুরবানি করবো। আর বুকে হাত দিয়ে বলেন তো আপনারা, আমার ভাই যদি ভুল বলি আমাকে ধরবেন। আরামবাগ কোর্টে কাদের সমাগম বেশি? মনে হয় হিন্দুদের। হ্যাঁ, কাদের? একদম রাগ করবেন না, পরীক্ষা করে দেখবেন যে আবু মুসা ভাই সত্য কথা বলে গেল না মিথ্যা কথা বলে গেল। দেন আরামবাগ কোর্টে যেয়ে দেখবে বেশিরভাগই আমাদের সব। বলেন হ্যাঁ, হিংসা, পরচর্চা, মানুষের ক্ষতি। খবরদার, আমার শ্বশুর বলতেন,
করিতে জীবন এমন গঠন তুমি চলিয়া যাবে কাঁদিবে সর্বজন। আরামবাগের এসডিপিও বলেছিল একজন প্রধানমন্ত্রী মারা গেলে এত লোক হয়নি, এ লোকটা কেমন লোক যে আপনার মায়াপুর থেকে যাওয়া যায়নি।
দেখেছেন? খবরদার, মানুষকে ভালোবাসা করবে, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়বে। ব্যাংকের টাকা তোমার ব্যাংকেতেই রয়ে যাবে, বাক্সর টাকা তোমার বাক্সতেই রয়ে যাবে। আল্লাহর হুকুম হয়ে গেলে আবু মুসাকে ফুটুর হতেই হবে। হবে না? হবে না? হবে না? হবে না, চলে যেতে হবে। তুমি এমন ব্যবহার করো যেন তোমার কথা ভাবে। কথা বুঝতে পারছেন না?
তিনটে লাশ আল্লাহ নবী দরবারে আনা হয়েছিল। আল্লাহ নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, বাবা সাহাবারা বলো, এই তিনটে লাশকে কি তোমরা চেনো? এই তিনটে লাশকে কি তোমরা চেনো? বাবাজিরা একটু কারখানা করে শোনো, নবী পাকের সাহাবারা কি শুনেন? নবী পাকের সাহাবারা কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, এই তিনজনই বড় ইমানদার মানুষ ছিল।
আর একটু জোরে বলবেন। এই তিনটা লোকই ইমানদার। ওই জন্য মানুষের বিপদ আপদে ঝাঁপিয়ে পড়তো, মানুষের ব্যথায় এরা ব্যথিত হতো, মানুষ দুঃখ পেলে এরা দুঃখ পেত, বিপদে ঝাঁপাতো। আল্লাহ, এদের চলে যাওয়াতে আমাদের বড় ক্ষতি হয়ে গেল। একবারে সেই হাদিস পাঠ শুনছেন?
আর একটা লোকের কথা বলি, আল্লাহ নবী মদিনার মসজিদ নববীতে ওয়াজ করছেন, আল্লাহ নবী ওয়াজ করছেন, সাহাবারা সেই দিনের শ্রোতা ছিল, রাসূলুল্লাহর ওয়াজ শুনছেন। এই যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর খাস বান্দারা শুনে নেন, একটা লোককে আসতে দেখে আল্লাহ নবী বলে, সাহাবীরা দেখো, ওই লোকটা হলো জান্নাতি।
কারা কারা শুনবে একটু দেখি।
নারে তাকবীর, নারে তাকবীর।
নবী কি বললেন? এক নবী কি বললেন? ওই লোকটা জান্নাতি। কেন বললেন? কি লোক সে? বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে, আর নবীর জবানের কথা কি মিথ্যা হবে?
না।
দ্বিতীয় দিন আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, দেখো যে লোকটা আসছে ও লোকটা জান্নাতি। দ্বিতীয় দিন আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, দেখো যে লোকটা আসছে মদিনার মসজিদে ওই লোকটা জান্নাতি।
আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? দোয়া করে দেবো। কটা বাইছে?
সাড়ে বারোটা হোক,
এই ছাড়বো নি আজকে।
সাড়ে বারোটা একটা হোক না, অসুবিধা নেই।
কি বলছে? ছেড়ে দেবো? আচ্ছা আচ্ছা,
সাড়ে বারোটা পর্যন্ত হোক না, হয়ে তারপরে কাজ।
না বলছি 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 কেউ কষ্ট পাচ্ছে না তো?
না।
ও
ভাই সাহেব একটু শুনলেন,
কথাটা খুব কাজের কথা বলে বলছি গো। এই তাহলে হ্যাঁ কি কি বলছে?
আচ্ছা কি বললেন? তিন দিন পর পর
ওই লোকটাকে দেখে বলছে জান্নাতি লোক। এবার বলবেন না সুবহানাল্লাহ।
আচ্ছা ব্যাপারটা কি বলেন? ব্যাপারটা কি?
আল্লাহ নবী সাহাবারা লুকিয়ে একদিন ওই লোকটার বাড়িতে গেলেন। উনি কি তোমার রাসূলুল্লাহর একজন সাহাবা।
ওই লোকটা বাড়িতে গিয়ে ওই মানুষটাকে জিজ্ঞাসা করেছিলেন, ভাই তুমি জীবনেতে কি এমন আমল করেছো, তুমি জীবনেতে কি এমন ইবাদত করেছো, জীবনেতে কি এমন আমল করেছো ভাই?
শুনছেন? জীবনেতে কি এমন আমল করেছো যে তোমাকে দেখলি, শুনছেন, তোমাকে দেখলি আল্লাহ নবী জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন। জোরে বলবেন না? কথাটা খুব ভাইটাল কথা, একটু শুনে রেখে দেন, আমি শেষ করবো। আল্লাহর বান্দারা জেনে রেখে দিন, ওই সময় আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী সাহাবা কি বলেছিলেন, আল্লাহ নবী সাহাবা কি বলেছিলেন একটু শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ও নবী সাহাবারা, ও নবী সাহাবারা, আপনারা জেনে রেখে দিন। এই কারণে বলেছি আমি, এই কারণে বলেছি লোকটা জান্নাতি। আমি কেন, আমাকে আল্লাহ নবী কেন জান্নাতি বলেছেন শুনে নেন, একটা কারণে শুনে নেন। আমি জীবনে যে তেমন ইবাদত করতে পারি না, জীবনে তেমন আল্লাহর ইবাদত করতে পারি না, তবে শুনেন, আমার বিরুদ্ধে যখন কেউ কিছু বলে, সেই কথাটা যখনই আমার কানে পড়ে, আমি তাকে আল্লাহর হস্তে মাফ করে দিই। আর একটু জোরে বলবেন, যখনই আমার কানে পড়ে, তারা বুঝতে পারছেন যে লোকটা আমার বিরুদ্ধে বলেছে কোন লোক, আমি তাকে মাফ করে দিই। তো এই মাফ করা ইসলামের ভিতরে এর কি গুরুত্ব বোঝাবার জন্য বলছি। এই মাফ করার জন্য আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাতি করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য যারা ইমানদার, যারা নেককার, বাবাজি কথা বুঝতে পারছেন না, যে যাই বলুক, যখন আপনার বিরুদ্ধে যখন কেউ কিছু বলবে, আপনি যদি সেই কাজের কাজী না হন, আপনার দরজাকে আল্লাহ আরো বাড়াবে, বলেন না সুবহানাল্লাহ। আজকের মাহফিল আল্লাহ পাক কবুল করেন। ওরা তো রাগ করে পালালো না কি রে, ছেড়ে দাও, ছেড়ে আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক কবুল করেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ইয়া নবী।